হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো। তো আজকে অনেক দিন হয়ে গেল কলকাতা থেকে এসেছি, তো ভিডিও অনেক দিন ধরে বানাইনি। তো তোমাদের জন্য আজকে বের হচ্ছি, দেখছি কি করা যায়। তো ভাবছি আমাদের ত্রিপুরার আগরতলায় যে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামটা হয়েছে, ওইটা তোমাদের আজকে ভিডিও করে দেখাবো। তো তার পাশাপাশি দুটো ভিডিও বানাবো, আর নেক্সট ভিডিও এটা পরে বলবো কোথায় যাওয়া যায়। আগে ফার্স্ট আমরা এবং তোমাদের দেখাবো, দেখি কী করা যায়, ভিতরের পার্টটা তোমাদের জন্য তোলা যায় কি না। তো বন্ধুরা সঙ্গে থাকো আর ভিডিওটা, পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না একদম। হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি international cricket stadium. বন্ধুরা ওই যে ওই পাশে করবো বন্ধুরা, তো ভিতরে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ততক্ষণে তোমরা দেখতে থাকো ভিডিওটা, স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। তো ভিতরে কীরকম বানিয়েছে আর কতদিনের মধ্যে এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে, তো বাকিটা তোমাদের সব দেখাচ্ছি। আমরা সবাই এখানে এসেই আমরা আগামী দিনে ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আমাদের জন্য একটা গর্বের বিষয়। তো এখানে এসে আমরা এই সবাইকে দেখতে পারবো ক্রিকেট প্লেয়ারদের। তো চলো বন্ধুরা, আমরা গিয়ে তোমাদের স্টেডিয়ামটা দেখাচ্ছি, তো সঙ্গে থাকো। বন্ধুরা এই যে চলে এসেছি আমাদের স্টেডিয়ামের মেইন গেট, এই হলো রাস্তা। এটা তোমাদের নরসিংগড় রোড, টিআইটি কলেজ, এই যে টিআইটি কলেজ, টিআইটি কলেজের ঠিক উল্টো দিকে আমাদের Agartala Tripura international cricket stadium. এই হলো ফ্রন্ট গেট। তো আমরা এখন ঢুকছি, আমি আর পার্থ এসেছি। তো চলো বন্ধুরা, এই হলো স্টেডিয়ামের ফ্রন্ট গেট। হ্যালো গাইস, আমরা আছি এখন ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়াম আগরতলা। তোমাদের এখন দেখাচ্ছি পুরোটা, সবটা দেখানো সম্ভব হবে না বন্ধুরা। তো ভিতরে কিছু গার্ডরা বলেছে কি ভিতরে ছবি তোলা নিষেধ। তো তোমাদের যতটুকু পাচ্ছি দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা, এখন খেলা চলছে। যে তাদের এখন খেলা। চলো বন্ধুরা, পারমিশন নিয়ে নিয়েছি উপরে ওঠার জন্য সিঁড়ি দিয়ে। এই যে উপরটা অনেকটা অন্ধকার, তো আমরা উপরে যাচ্ছি। স্টেডিয়ামটা উপর থেকে কীরকম দেখায় বন্ধুরা তোমাদের দেখাবো। এই যে অনেকগুলো কাজ বাকি রয়েছে, অনেক কাজ বাকি রয়েছে। আগামী ধরো 2025-এর মধ্যে মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। তো আমরা আমাদের যত প্লেয়ার আছে সব প্লেয়ারগুলিকে দেখতে পারবো, সব প্লেয়ারগুলিকে আমরা দেখতে পারবো। তো চলো বন্ধুরা দেখি একদম টপ লেভেলে। এই তো বন্ধুরা, পুরো অনেক কাজ বাকি রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝি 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 বুঝি
এই যে স্টেডিয়াম এখান থেকে পুরোটা যাচ্ছে না, তো আমরা উপরে উঠছি।
বুঝছি বুঝছি বুঝছি, ঠিক আছে ঠিক আছে।
এই যে বন্ধুরা, পার্থ আমার পিছনে আছে পার্থ। তো আমরা উপরে উঠছি, দেখি উপরে উপর থেকে কীরকম লাগে তোমাদের, এটা সবটা দেখাই। চলো, কিছু ওয়াও মুহূর্ত বন্ধুরা, অনেক উপরে চলে এসেছি, এখন টপ ফ্লোরে যাবো। একদম টপ ফ্লোর থেকে কীরকম দেখাই। আমার পাশে পার্থ।
হাই ফ্রেন্ডস, আমরা আই পড়ছি।
চলো বন্ধুরা, এখন আমরা টপ লেভেলে যাই, টপ লেভেল।
ঠিক আছে। আর কেন ও এদিকে।
বন্ধুরা, এখান থেকে গ্রাউন্ডটা কি লাগছে, ওয়াও।
এই হলো পুরো গ্রাউন্ডটা, আজকে খেলা চলছে। আশা করছি 2025-এর মধ্যে পুরো কমপ্লিট হয়ে যাবে এবং আমরা ভাগ্য হলে আমরা এখানে খেলা দেখতে পারবো। আমাদের ত্রিপুরা রাজ্য গর্বিত রাজ্য, এখানে যেখানে স্টেডিয়াম হয়েছে এবং বিখ্যাত প্লেয়াররা এখানে খেলতে আসবে। আমাদের সৌভাগ্য বন্ধুরা এখানে। বন্ধুরা, আজকে এসেছি আমরা Agartala international cricket stadium. তো এসে দেখলাম যে ভিতরে আমাদের নিষেধ করে দিয়েছে যে ভিডিও করার জন্য। তো আমরা এই ফাঁকে ভিডিও করে নিচ্ছি, তারা দেখলে অবশ্য দিবে না। তো আমরা এখন আছি বিল্ডিং এর টপ ফ্লোর নয়, থার্ড ফ্লোরে আছি। তো
এখানে খেলা চলছে।
প্লেয়াররা এখন খেলছে, আজকে তো খেলা আছে বোধহয়। তো আমরা দেখছি খেলা আছে, তো তারা খেলছে। তোমাদের এই যে খেলা এখন শুরু হবে, তারা প্র্যাকটিস করছে। তো আজকে আমরা খেলাও দেখে নিলাম। ওয়াও, কি সুন্দর লাগছে। বন্ধুরা, আজকে ছিল এটুকুই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই like, comment, share এবং নতুন হয়ে থাকলে অবশ্যই বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। এবং আমাদের ফেসবুক থেকে যারা দেখছো এবং ফেসবুকে তারা ফলো করে দিও, এবং আমাদের ইউটিউবে যদি নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নতুন বন্ধুদের কাছে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, আজকের জন্য এটুকুই ভিডিও। তাহলে নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকো। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।